বরগুনার তালতলীতে ডাকাতি করে পালাতে গিয়ে ছাত্র জনতার হাতে দুই ডাকাত আটক হয়েছে। এ সময় অন্যান্য ডাকাতরা পালিয়ে যায়। আটককৃত ডাকাতরা হল বরগুনা ক্রোপস্লুইস এলাকার নির্মল সেনের পুত্র ন মুসলিম সজল ওরফে সোহাগ, অন্যজন ছোটবগি ইউনিয়নের জাকিরতবক গ্রামের মৃত আমির খানের পুত্র মনির খান। 10 আগস্ট শনিবার দিবাগত রাত 1টার দিকে উপজেলার ছোটবগি ইউনিয়নের মঠখোলা এলাকার প্রবাসী রুবেল জমাদ্দারের বাড়িতে ডাকাতি করে। এ সময় ডাকাতরা নগদ 3,70,000 টাকা, 3 ভরি স্বর্ণ অলঙ্কার ও একটি মোবাইল ফোন নিয়ে যায়। এ সময় ডাকাতদের হামলায় আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন প্রবাসী রুবেলের স্ত্রী ফাতিমা বেগম ও তার ভাগ্নি আখি আক্তার। উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা আনসার সদস্যদের মাধ্যমে আটককৃত ডাকাতদের কোর্টে সোপর্দ করেছেন।
আপনার নাম কি?
আমার নাম সোহাগ সহজ।
আপনার পিতার নাম?
নির্মল।
আপনারা কি হিন্দু?
হ্যাঁ।
আপনি হিন্দু?
আমি মুসলিম হয়েছি।
আপনি মুসলিম হয়েছেন। পিতার নাম কি?
নির্মল।
গ্রাম?
গ্রাম পুটখালি, ইতে পুরুষুলি।
করপসুলিস। উনি সহ কয়জন ছিল?
তিনজন।
হ্যাঁ, কেটা কেটা ছিল?
তিনজন। নাই, মনির আর আমি।
নাইম কি হয়?
আমার স্বাস্থ্য বাইরে পিতা নাতি হয়।
স্বাস্থ্য ভাইয়া সম্পর্কে নাতি হয়।
আমার বলা সম্পর্কে স্বাস্থ্য।
তাই ডাকাতি করতে গেছিলেন কার বাসায়?
নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ, নাম কি জানি।
মেয়ে নিয়ে আসছো নাকি একটা?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো স্যার নাই হয়ে গেছে, নাই পরে পাড়াই গেছে বাড়ি।
কখন? আজকে?
না, আজকে না, কালকে।
কালকে।
জোর করে উঠে নিয়ে আসছিলেন?
না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুলাইমান, আমার পিতা বাদল জমাদ্দার, বেতিপেরা। আমার কাকা রুবেল জমাদ্দার, তার ঘরে কাল রাত 1টা 12টা 1টা নাগাদ আর কি হামলা হয়। তখন আমার কাকি, তারপর আমার একটা বোনের মেয়ে ও জায়গায় উপস্থিত ছিল ঘরে। আমার দুই চাচাতো ভাই ছিল, তাদের উপর হামলা হয়। আমার কাকি আর আমার বোনের মেয়ে, তারা আহত হয়।
হামলা করে কারা?
হামলা করে একদল ডাকাত বাহিনী, তারা 6-27 জন এরকমের লোক ছিল। তাদের হাতে বিভিন্ন দেশীয় অস্ত্র ছিল। একটা অস্ত্র উদ্ধার করা গেছে, আর একজন ডাকাতকে ফোন নেছে, ফোন সহ ধরা গেছে। আমাদের এলাকায় বসি। ওখান থেকে আমার কাকি সে তার মাথায় আঘাত করছে বিভিন্ন অস্ত্র দিয়ে। আমার বোনঝি তারও মাথায় আঘাত করছে, মাথায় বিভিন্ন জায়গায় আঘাত করার কারণে তারা এখন হসপিটালে ভর্তি। তাদের অনেক আঘাতটা অনেকভাবে লাগছে।
আর ডাকাতরা ধরা পড়লো কিভাবে?
ডাকাতরা ধরা পড়ছে ওই জায়গা থেকে ডাকাতি করে তারা বিভিন্ন মালামাল সরাইয়া আপনারা এরা আর কি বিভিন্ন যাওয়ার পথে এক আমাদের দোকানে ওই জায়গায় ছাত্ররা হিন্দু সম্প্রদায় ওই জায়গায় পাহারাদার ছিল, তাদের হাতে তাদের সামনে পড়ছে, তারা তাদের যে পরিচয় জিজ্ঞেসে তাই ওই সময় নাকি দৌড়তেছে। আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম না, আমি শুনছি। তো ওই জায়গায় দৌড়তে পর হিন্দু এক আমার হিন্দু বাড়িতে উঠছে, ওই জায়গায় ওঠার পর লড়ান খাইয়া তারপর ওই ডাকাতরা নিচে 3 লক্ষ টাকা, 3,70,000 টাকা আর 3 ভরি স্বর্ণ।
ডাকাতরা নিচে কি কি? এত টাকা বাসায় কি হবে?
এটা আমার কাকা বিদেশ থেকে পাঠাইছে।